আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ আপনাদের নিয়ে চললাম হুগলি জেলার দাদপুর পুইনানের সেই জমিনে, যেখানে আগামী দুই তিন চার পাঁচ ওই জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে বিশ্ব ইজতেমা। সারা বিশ্ব থেকে লোক এইখানে আসবে। আজকে আমি এবং আমার বন্ধু চলে গিয়েছিলাম এইখানে। এই যে দেখুন, এটা হচ্ছে বিশ্ব ইজতেমার সেই প্রাঙ্গণ। এই জমিনে পা রাখলেই অন্যরকম একটা শান্তি লাগে। দুনিয়ার কোলাহল থেকে দূরে আল্লাহর পথে ডাকার এই এক অনন্য ময়দান। গত শুক্রবার আমি আর আমার বন্ধু এখানে এসে পৌঁছাই, জুম্মার নামাজ আদায় করি। তারপর ধীরে ধীরে পুরো প্রাঙ্গণে ঘুরে দেখলাম। দেখলাম অনেক বিশাল প্রস্তুতি, কিন্তু একই সাথে দেখলাম এখনও অনেক কাজ অসম্পূর্ণ। প্রতিটি জায়গাতেই দরকার আরও মানুষ, আরও হাত, আরও খেদমত। ভাইয়েরা, তাবলিগের এই কাজ কোনো সাধারণ কাজ নয়। এখানে প্রত্যেক কদম, প্রত্যেক ঘামবিন্দু, প্রত্যেক মুহূর্ত আল্লাহর রাস্তায় লেখা হয়ে থাকে। দুনিয়ার মোহমায়া আমাদের আজ ব্যস্ত রাখছে, কিন্তু মনে রাখবেন, একদিন এই দুনিয়া ছাড়তেই হবে। আর সেদিন আমাদের পাশে থাকবে শুধু আমল আর দাওয়াতের খেদমত। যারা পারেন, যারা কাছে আছেন, যারা পুইনানবাসী আশেপাশে আছেন বা ডোমজুড়ের প্রান্তে আছেন বা হাওড়া জেলায় আছেন, তারা একবার এসে দেখে যান। একটা বাঁশ ধরা, একটা পলিথিন তোলা, একটু পানি বহন করা, সব কিছুই আল্লাহর কাছে মূল্যবান। এই ইজতেমার কাজ আপনাদের অপেক্ষায় আছে। আপনাদের হাতে শক্তি আছে, আপনাদের মনে নিয়ত আছে। এসে এই আল্লাহর রাস্তায় নিজের অংশটা রেখে যান।
والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات يا رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. الحسنة وجادلهم بالتي هي أحسن إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. وقال الله تبارك وتعالى: ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. وجاء في رواية الصحيح عن حذيفة بن اليمان رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: والذي نفسي بيده لتأمرن بالمعروف ولتنهون عن المنكر أو ليوشكن الله عقابا منه ثم تدعونه فلا يستجيب لكم. الإمام الترمذي وقال هذا حديث حسن. وقال عليه الصلاة والسلام: لا تحاسدوا ولا تباغضوا ولا تدابروا وكونوا عباد الله إخوانا. وقال الله تعالى في كتابه العظيم: بشر المنافقين بأن لهم عذابا أليما الذين يتخذون الكافرين أولياء من دون المؤمنين ويبتغون عندهم العزة فإن العزة لله جميعا. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أستغفر الله لي ولكم ولسائر.
জুম্মার খুতবা এবং জুম্মার নামাজ শেষ করে ওঠার পর আমরা চারিদিকের প্রাঙ্গণ দেখতে লাগলাম। এই যে দেখুন, এখনও কাজ অনেক বাকি, কাজ চারিদিকেই চলছে। আমার ভাইয়েরা তাড়াতাড়ি আসুন এখানে এবং এসে এই নেক কাজে সামিল হয়ে যান। এই নেক কাজের আমলের বিনিময়ে আপনি আপনার আখেরাতকে সুন্দর করে তুলুন। এই যে এখানে বিভিন্ন রকমের জিনিস এখন থেকেই বিক্রি হতে শুরু করেছে। এখানে বিভিন্ন কোট, পাঞ্জাবি, এছাড়াও খাবার দাবারেরও নানান জিনিস এখানে পাওয়া যাচ্ছে। চলুন আপনাদেরকে আরও ঘুরে দেখাই। এই যে এই ভাইরা এখানে কোট বিক্রি করছে, এখানে নানান মিষ্টি জাতীয় জিনিস বিক্রি হচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে এই খেদমত গ্রহণ করার তৌফিক দান করুন, আমাদের আমলকে কবুল করুন এবং এই আগত বিশ্ব ইজতেমা দুই, তিন ও চৌঠা জানুয়ারি এই ইজতেমার সফলতা দান করুন। আপনারা সকলে আসুন, আমরাও আসবো ইনশাআল্লাহ, এবং আল্লাহর কাজ আল্লাহই সফল করাবেন, এটাও আমরা আশা রাখি। যদি আজকে আমার এই ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, Explorer Parvej নামের এই চ্যানেল। ভালো থাকবেন।